সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জুলাই আগস্ট জাতির বুক ভরা রঙিন স্বপ্ন আকাঙ্ক্ষা, শুধু স্বপ্ন আর স্বপ্ন। এই বুঝি আমাদের চিরদুঃখিনী মায়ের মুখে হাসি ফোটাবে এই তরুণ প্রজন্ম, যারা অভ্যুত্থানের মাধ্যমে একটা ফ্যাসিবাদী সরকার গদিচ্যুত করেছে। কিন্তু সেই স্বপ্ন আকাঙ্ক্ষা হতাশায় পরিণত হতে বেশি সময় লাগে নাই। আমরা দেখলাম বৈঠকের পর বৈঠক, বিচার, সংস্কার, নির্বাচন, সামগ্রিকভাবে আলোচনা আলোচনা, রাজনৈতিক দল মত এক জায়গায় বসে ম্যারাথন আলোচনা চলছে, কিন্তু সে আলোচনার দিবাশেষে যে ফল আমরা দেখতে পেয়েছি তা কোনো ক্রমেই আশাব্যঞ্জক না। একটা কথাই বোঝা গেছে, রাজনীতি তার গণ্ডির বাইরে কোনোভাবেই বের হতে পারে নাই। জনগণের আকাঙ্ক্ষা, জনগণের স্বার্থে বিবেচনা না করে রাজনৈতিক দলগুলা শুধু রাজনীতির জন্যই, দলের জন্যই কথা বলে যাচ্ছেন, শর্ত আরোপ করে যাচ্ছেন। আর সেই সংস্কার সেই সংস্কারের জায়গায় থাকলো। আশা আকাঙ্ক্ষা পূরণের সে যে কি তৃপ্তির আনন্দ, কি শিহরণ, এই বুঝি আমাদের তারুণ্যের আদর্শিক সংস্কার আমাদের সামনে আসছে। আমরাই এখনই আনন্দের মুক্তির স্বাদ পেতে যাচ্ছি। কি শিহরণ, কি তৃপ্তি, সব কিছুই নির্লিপ্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। হলো তাই। আজ একজন দেশপ্রেমিক প্রবীণ সুহৃদ আমাকে প্রস্তাব করলেন, মেজর জিল্লুর রহমান, আপনি তো জাতীয় মুখপাত্র হয়ে অনেক জায়গায় কথা বলেন, লেখেন, এমনটি হলে কেমন হয়? আমার একটা প্রস্তাবনা ছিল।
তার প্রস্তাবনাগুলা ফেলে দেওয়ার মতো না। তিনি বলেছেন, যদি স্বপ্ন পূরণ করতে হয়, যদি সত্যিকারে পরিবর্তন আনতে হয়, দেশের দুঃখী মানুষের মুখে যদি সত্যি আমরা হাসি ফোটাতে চাই, আমার প্রস্তাবনার প্রথমেই থাকবে পারিবারিক ঐতিহ্যের রাজনৈতিক ধারাবাহিকতা দশটা বছরের জন্য স্থগিত রাখা হোক। কোনো রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন শাখা প্রশাখা থাকতে পারবে না। কোনো রাজনৈতিক দলের বিদেশে কোনো সংগঠন থাকতে পারবে না, অঙ্গ সংগঠন থাকতে পারবে না। যাদের দৃশ্যমান কোনো আয় রোজগার নাই, তারা কেউ রাজনীতি করতে পারবে না। যারা রাজনৈতিক মতাদর্শে আদর্শিক, যারা প্রার্থী হবেন, এমপি নির্বাচিত হবেন, এমপির কাজ শুধু হবে আইন প্রণয়ন করা। কোথায় রাস্তা, কোথায় ডেভেলপমেন্ট, কোথায় ব্রিজ, কোথায় বদলি, কোথায় চাকরি, কে চেয়ারম্যান, কে মেম্বার, কে চৌকিদার হবে, তার কোনো কিছুতেই এমপিরা মাথা ঘামাতে পারবে না। নির্বাচনে কোনো শোডাউন হবে না, কোনো প্রচার হবে না। প্রার্থীদের অঙ্গীকার নির্বাচন কমিশনের সামনে তারা স্মারক হিসেবে তুলে দিবে। নির্বাচন কমিশন তাদের নিজস্ব দায়িত্বে জনগণের সামনে তুলে ধরবে এই প্রার্থীর অঙ্গীকার নামা। আরো কিছু কথা তিনি যোগ করেছেন, অত্যন্ত মূল্যবান কথা। তিনি বলেছেন, পুরাতন কেউ ষাট ঊর্ধ্ব কোনো রাজনীতিক প্রার্থী হতে পারবে না জাতীয় সংসদ নির্বাচনে। তিনি বলেছেন, অতীতে যাদের সততা নিয়ে বিতর্ক রয়েছে, দুর্নীতি রয়েছে, তাদেরকে কোনোভাবেই প্রার্থিতা দেওয়া যাবে না। আইন করা হবে যে তারা অযোগ্য। এমন কোনো সিস্টেম রাখা যাবে না, আমি নিজে যদি অযোগ্য হই তাহলে আমার স্ত্রী, সন্তান, ভাগ্নে, মামা, শালি, শালা অথবা দুঃসম্পর্কে অনুগত কাউকে নির্বাচিত করে নিয়ে আসবে, সে ব্যবস্থা বন্ধ করে দিতে হবে। সব কিছু মূল জায়গায় আমাদের যেতে হবে। আমরা তরুণদের কাছে রেখে দিই সকল রাজনৈতিক বিষয় অন্তত দশটা বছরের জন্য, আমরা দেখি তারা কি করে। তারপর তারা যদি না পারে, নতুনদের বাদ দিয়ে আবার পুরাতন প্রবীণ যারা আছে তারা সামনে এসে রাজনীতিকে নতুন সাঁচে ঢালাতে ঢালতে পারবে, গড়তে পারবে, নতুন চমক সৃষ্টি করতে পারবে। তা না হলে আমাদের স্বপ্ন ইতিমধ্যেই ম্লান হয়ে গিয়েছে। এখনো যা দেখছি আমরা, দলীয় দৃষ্টিভঙ্গি ছাড়া আশা আকাঙ্ক্ষা ধারের কাছে আমরা নাই। জুলাই আগস্টে আন্দোলনে শুধু কি মুষ্টিমেয় যে কয়েকজন বিতর্কিত নেতা হয়েছেন ncp র, শুধু কি তারাই আন্দোলন করেছে, তারা নেতৃত্ব দিয়েছে? অবশ্যই তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। তার সাথে যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, ছাত্র জনতা আন্দোলনের শরিক ছিল, তারা কি এই দলের সাথে আছে? নিশ্চয়ই নাই।